Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, বাজে সকাল 6টা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। ঘুম থেকে উঠে প্রতিদিনই আগে বিছানা একটুখানি বসে তারপরে ফ্রেশ হতে যাই, আর ঘরে এসে জানলার পর্দাটা সরিয়ে বাইরের প্রকৃতিটা না দেখলে যেন মনে হয় দিনের শুরুটাই ভালো হলো না, কিছু একটা যেন বাদ চলে গেল। প্রত্যেক দিনই ব্লগটা শুরু করছিলাম বাসি কাজকর্মগুলো সেরে পুজো টুজো সেরে নিয়ে তারপর থেকে। তো আজকে ভাবলাম সকালে ঘুম থেকে ওঠার পরেই ব্লগটা শুরু করি। ঘুম থেকে উঠে তারপরে একটু ফ্রেশ হয়ে নিয়ে ব্রাশ ট্রাশ করা আমার হয়ে গেছে। ঘরে জানলার পর্দা সরিয়ে দিয়ে বাসি ঘর বারান্দা সমস্ত ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, তারপরেই সব কিছু মুছে নেব। আজকে শনিবার, তাই ঘর মোছার জলের বালতিতে একটু লবণ ফেলে দিয়ে মুছছি। কোথাও আমি পড়েছি যে শনিবার দিনকে ঘর মোছার জলের বালতিতে যদি একটুখানি লবণ ফেলে দিয়ে ঘরদোরগুলো সব মুছে নেওয়া যায়, তাতে নাকি আমাদের সংসারেরই মঙ্গল হয়, যে কোনো বাস্তুদোষ কেটে যায়। সেই কারণে শনিবার দিন ঘরদোর মোছার সময়তে আমি জলের বালতিতে এক চিমটে লবণ ফেলে দিয়ে তারপরেই মুছি। তো যাই হোক, বাসি ঘর বারান্দা সমস্ত কিছু ঝাড় দিয়ে তারপরে আমি স্নানে চলে যাচ্ছি। স্নান থেকে বেরিয়ে তারপরে বাকি সমস্ত কাজকর্মগুলো সারবো। আর এদিকে মাম্মাম বাবু দুজনেই ঘুম থেকে উঠে পড়েছে, তো ওরা ছাদে এই মুহূর্তে বসে রয়েছে। আমি স্নান করে বেরোলাম, ছাদে এই টুকটাক কথা বলতে বলতে আমি ঘরে গেলাম, সিঁদুর টিঁদুর পরে নিয়ে তারপরে একেবারে চলে যাব ঠাকুরের ওখানে। ঠাকুরের জায়গা মুছে পুজো করে নিয়ে তারপরেই রান্নাঘরে ঢুকবো। ঠাকুরের এখানটাতে যে জানলাটা তোমরা দেখতে পাচ্ছ, এই জানলার বাইরের দিকটাতে প্রচুর গাছগাছালি আছে আর একটা পুকুর আছে। সেই জন্য সকালবেলার সময়টাতে চারিদিকটা যখন নিস্তব্ধ থাকে, এইখানটাতে প্রচুর পাখির ডাক শুনতে পাওয়া যায়, জানো তো। সকালবেলাতে ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া আসে আর পাখির ডাক, চারিদিকটা নিস্তব্ধ। পুজোর সময়টাতে এখানকার পরিবেশটা বড়ই সুন্দর।
ঠাকুরঘর মুছে পুজো করে চলে এসেছি রান্নাঘরে। আর পুজোর সময়টাতে ক্যামেরাবন্দি করতে ঠিক আমার একটা ভালো লাগে না। ওই একটু ধূপ দেখালাম, প্রদীপ ধরালাম, ওইটুকুনি অবধি ঠিক আছে। বাকি সময়টাতে ঠাকুরের সামনে হাত জোড় করে বসে যে মন দিয়ে আমরা পুজোটা করি, ক্যামেরা চলতে থাকলে মনটা ঠিকমতো বসে না, সেই কারণেই ক্যামেরাটা অফ রাখি। গতকাল রাত্রিবেলাতে কতিলা ভিজিয়ে রেখেছিলাম, আমন্ড বাদাম ভিজিয়ে রেখেছিলাম। একটা গ্লাসেই কতিলা ভেজাই আর তিন ভাগে ভাগ করে নিয়ে খাই। বাবু বাইরে গেছে, সেই জন্য বাবুরটা গ্লাসে ঢাকা দেওয়া রয়েছে। আমার আর মামামের খাওয়া হয়ে গেছে। এই প্লেটের মধ্যে আমন্ড বাদাম ছাড়িয়ে একটা কলা, দুটো খেজুর, একটা শশা দিয়ে মামামকে দেব, আর একটা প্লেট নিজের জন্য বানিয়ে নেব। আর বাবু এলে পরে বাবুকে দেব। দুটো একটা মুদির জিনিস আর ডিমের ট্রে আনার দরকার ছিল, সেই কারণেই ও সকাল সকাল দোকানে চলে গেছে। তারপরে কোন সময় কি কাজ থাকবে, বেরিয়ে যাবে, আনতে পারবে না, সেই জন্য ও দোকান বাজার যেটুকুনি করার সকালবেলার দিকেই সেরে ফেলে। ভাতটা বসিয়ে দিচ্ছি, তারপরে বাকি রান্নাবান্নাগুলো সারবো। গতকাল রাত্রিবেলাতে সবজি কেটে রেখেছিলাম যে আজকে সকালবেলাতে কি রান্না করব। বাবুর একটু তাড়াতাড়ি আছে, খেয়ে দিয়ে ও আজকে যাবে নালিকুলে, কিছু একটা কাজ আছে ব্যবসা সংক্রান্ত, সেই কারণেই আগের দিনকে রাত্রিবেলাতে যা যা বানাবো চিন্তা ভাবনা করে সবজি টবজি কেটে রেখেছি। শুধু আজকে নয়, অন্য সময়তে দরকার বুঝে আমি সবজিপত্র এরকম আগের দিনকে রাত্রিবেলাতে কেটে রাখি। তো পটল কেটেছি, এই বাটির মধ্যে একটু উচ্ছে ঝিরিঝিরি করে কেটে রেখেছি। কয়েকটা পটল পেকে গেছিলো, পাকা পটল ভাজা খেতে আমার বেশ ভালো লাগে, সেই জন্য পাকা পটলগুলোকে খোসা তো ছাড়ানো যায় না, নরম নরম হয়ে গেছে, সেই পাকা পটলগুলোকে দুফালি করে কেটে নিয়েছি। তো সকালবেলাতে এখন কড়াইতে তেল দিয়ে আমি উচ্ছেটা ভেজে নেব, আর আরেকদিকে তো ভাত বসিয়ে নিয়েছি। আর তোমরা তো জানোই নিরামিষের যে মশলা হয়, আদা, জিরে, লঙ্কা, টমেটো আমার বানানোই থাকে, সেই জন্য সকালের দিকে তরকারি বানাতে আমার সময় বেশি লাগে না, ঝটপট হয়ে যায়। আলু পটলটা ভাজবো আর ওই মশলাটা মেশাবো, তরকারি তৈরি। বাবুর আজকে দুপুরবেলাতে আস্তে আস্তে অনেকটাই দেরি হবে, সেই কারণে ও সকালবেলাতেই ভাত তরকারি এই উচ্ছে ভাজা খেয়ে বেরিয়ে যাবে। মামামকেও অনেক কষ্টে রাজি করিয়েছি আজকে সকালে জলখাবারে একটুখানি ভাত খেয়ে নিতে, সেই কারণে বলল যে আমাকে আরেকটা শশা কেটে দেবে, শুধু উচ্ছে ভাজা দিয়ে ভাত খেতে গেলে বড় তিতো লাগে, সেই জন্য ঘি দিয়ে উচ্ছে ভাজা দিয়ে ভাত মেখে ও শশা কামড়ে কামড়ে খেলে পরে নাকি ওর তিতোটা কম লাগে। তো বললাম যে আলু পটলের তরকারি হচ্ছে সেটা খা, তো না অত কিছু লাগবে না, আমি একটুখানি শশা দিয়ে আর উচ্ছে ভাজা দিয়ে দুটো ভাত খেয়ে নেবো। তো যাই হোক, এই প্লেটটা আগে মামামের জন্য রেডি করে দিলাম, উচ্ছে ভাজা, শশা আর একটু ভাত। তারপরেই বাবুকে দিলাম ভাত, আলু পটলের তরকারি, উচ্ছে ভাজা, আর ওর মধ্যে একটুখানি ঘিও দিয়ে দিয়েছি। তো চলো জলখাবারের সময়টা পেরিয়ে গেল, আমিও কিন্তু অল্প দুটো ভাত আর উচ্ছে ভাজা খেয়ে নিয়েছি, সেই প্লেটটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না।
এই মুহূর্তে আমাদের তিনজনেরই জলখাবার খাওয়া হয়ে গেছে আর বাবু খাওয়া দাওয়া করে বেরিয়েও গেছে। এখন বাজে সকাল 10:30 মতো। ঘরদোর না ডাস্টিং হয়েছে না বিছানাপত্রগুলো গোছানো হয়েছে। এখন সেই সমস্ত কাজকর্মগুলো সেরে নিয়ে তারপরে যাব দুপুরে রান্না করতে। তো আগে ঘরে যত সমস্ত ডাস্টিং করার ছিল সবটা ঝটপট করে করে ফেললাম। তারপরে বিছানাপত্রগুলো তুলবো, কারণ আজকে চাদরগুলো সমস্ত কিছু বদলে দেব। মামামের ঘরে ডাস্টিংটা কমপ্লিট করে নিয়ে ওর বিছানার চাদরটা আমি বদলে ফেললাম, কারণ ও আবার এই ঘরে পড়তে বসবে। জায়গাটা তো ছোট, ও যেদিন যেদিন বাড়িতে থাকে সেদিনকে সকালবেলাতে যখন এখানে পুজো করতে আসি তখন ও ওই ঘরে চলে যায়। আবার বিছানাপত্র তো ও ঘুম থেকে উঠে নিজেরটা নিজেই গুছিয়ে তুলে নেয়। তারপরে যদি আমি বিছানা টিছানা যখন ঝাড়তে আসি বা ঠিকঠাক করতে আসি তখন আবার ওই ঘরে চলে যায়। ঘরের মধ্যে কেউ হাঁটাচলা করলে বা কেউ যদি কোনো কাজ করতে থাকে তখন একটা মনোযোগের অসুবিধা হয়। আর সব বাচ্চারা তো সমান না, কেউ কেউ অনেক মানুষজনের মাঝখানেও পড়তে পারে, আবার কেউ কেউ একটু একাকিত্ব পছন্দ করে। তো মাম্মাম চিরকালই ঘরে কোনো মানুষজন থাকলে সেখানে ও পড়াশুনো করতে খুব একটা কমফোর্টেবল ফিল করে না। এমনকি আগে যখন ঘরে বসে পড়াশুনো করতো তখন সেই সময়টাতে রান্নাঘরেও আমি কোনো রকম কোনো আওয়াজ করতাম না, তাতেও ওর একটুখানি অসুবিধা হতো। এটা ছোটোবেলাকার অভ্যাস আর কি, আওয়াজটা বেশি হলে বা লোকজনের চলাফেরা এরকম হলে পরে ওর একটুখানি পড়তে অসুবিধা হয়। সেই কারণেতেই ও রাত জেগে পড়াটা বেশি পছন্দ করে। আর রাত জেগে পড়লে পরে সকালবেলাতে ঘুম থেকে ওঠে একটুখানি দেরি করে। আর এই যে দেখো এই বিছানাটা এতটা নরম, বিছানার চাদর টাদরগুলো ঠিকঠাক করে পাতলাম, যেই বসেছি অমনি ওই জায়গাটাতে গুটিয়ে গেল। তো এই বিছানাটাতে এইটাই হয়, মামাম যখন এখানে বসে পড়াশুনো করে তারপরে যখন উঠে এদিক ওদিক যায়, আমি যদি এই ঘরের মধ্যে কোনো সময়তে আসি দেখতে এত খারাপ লাগে খাটটা, দেখলে যেন কেউ হঠাৎ করে এসে বলবে কতকাল বিছানাপত্র চাদর ঠিকঠাক করা হয় না বা ঝাড়াঝোড়া হয় না। তোমরা তো চোখের সামনেই দেখতে পেলে বিছানাটা ঠিকঠাক করে নিয়ে একটু বসেছি আর ব্যাস সাথে সাথে গুটিয়ে গেল। তো যাই হোক, মেয়ে যখন এখানে বসে পড়লো পড়লো, উঠে চলে গেলে চাদর ওরকমই থাকে। আমি যখন এখান থেকে হাঁটাচলা করি যতবার দেখি ততবার চাদর টাদর টেনে টেনে ঠিকঠাক করি। আর বিছানার চাদর যদি একটু টান টান থাকে তবে যেন বেশ ভালো লাগে। ওই গুটিয়ে রয়েছে এদিক থেকে ওদিক থেকে ঝুলে যাচ্ছে ওরকমভাবে বিছানার চাদর টাদর পাতা থাকলে আমার একদমই পছন্দ হয় না। তো বাদবাকি যেটুকুনি ডাস্টিংয়ের কাজ আছে এই বাইরে এইসব জায়গার সমস্তটা করে নিয়ে ছাদটাতেও করে নিয়েছি, করে নিয়ে তারপরে ঘরে যাব, ঘরের চাদরটাও চেঞ্জ করব। রাত্রিবেলাতে তো বিছানার ওপরে যে চাদরটা পাতা থাকে সেটাকে তো উঠিয়েই দিয়েছিলাম, তো সেটা ওয়াশিং মেশিনের ওপরে রেখেছিলাম। মাম্মামের ঘরে চাদর আর বালিশের কাভারটা দিয়ে ওই চাদরটা দিয়ে মেশিনে দিয়ে দিয়েছি। আজকে আর ওয়াশিং মেশিনটা চালাবো না, আগামীকালই চালাবো। আর এবার এই বালিশের কাভার দুটো চেঞ্জ করে নিচ্ছি। এই ঘরের ভিতরের চাদরটা দুদিন আগেই বদলানো, তো ভিতরের চাদরটা এখন থাক, ওপরের চাদরটা আজকে তুলে দেবো।
এই একটাই তো খাট এইখানটাতে, আর সারাটা দিনই কম বেশি বিছানার উপরে আমাদের বসা টসা হয়, সেই জন্য উপরের চাদরটাকে আমি খুব বেশি দিন পেতে রাখি না, কয়েকদিন অন্তর অন্তরই বদলে ফেলার চেষ্টা করি। আর গরমের সময়টাতে তো এই জিনিসটা খুব বেশি করে মেনটেন করি। শীতকালে তাও বা একরকম, কিন্তু গরমকালে দেখবে একটু পরিষ্কার কাঁচা কোচা চাদরের মধ্যে শুতে বসতে কিন্তু বেশ ভালো লাগে, সে বিছানার ভিতরে পাতা চাদরই হোক আর বা বাইরের দিকের পাতাই হোক। তো চলো আজকে একটা সাদা চাদর পাতলাম, অনেক দিন পরেই এই চাদরটা পেতেছি। বালিশের কাভারগুলো ঠিকঠাক মতো পরিয়ে দিয়ে, পাশ বালিশের কাভারটা আগেই পরানো হয়ে গেছে। এবারে বিছানাটা ভালো করে গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে চলে যাব রান্নাঘরে। ঘরে আজকে সেরকম কিছু আর ডাস্টিংয়ের নেই, তোমাদেরকে তো এটা আমি আগেও বলেছি, সব জিনিস প্রত্যেক দিনই মোছামুছি করা এটা আমি করি না, যে জায়গাটাতে ঠিক যেরকমটা প্রয়োজন সেই জায়গাটা সেরকমভাবেই আমি করে থাকি। গতকালকে এই বেডরুমটা ভালো করে সমস্ত কিছু ডাস্টিং করেছি, আর ঘরে ঝুল টুল যা ছিল বা যেটুকুনি যা ছিল সেটুকুনি ঝেড়ে টুড়ে পরিষ্কার করে নিয়েছি, পাখাটাও পরিষ্কার করেছি। সেই কারণে আজকে আর ঘরে কোনো ডাস্টিং করলাম না, খালি বিছানার চাদরটা বদলে নিলাম। আগামীকাল রবিবার, রবিবারে যদি প্রয়োজন হয় তাহলে এই বেডরুমটা ডাস্টিং করব, কিংবা যদি সোমবারে যেদিন যদি দরকার পড়বে সেদিনকেই আমি পরিষ্কার করে নেব। মামামের ঘরটা আমি একদিন আগেই করেছিলাম, সেই কারণে আজকে ওই ঘরটাই ডাস্টিং করে নিলাম, ভালো করে ফটো ফ্রেম টেমগুলো মুছে নিলাম। আর কালো রঙের যে কোনো ফার্নিচারের ওপরে ধুলোটা বড্ড বেশি পড়ে, সেই কারণে কালো রঙের ফার্নিচারগুলো একটু ভালো করে দেখে শুনে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করতে লাগে। একদিন অন্তর ডাস্টিং করি বা দুদিন অন্তর ডাস্টিং করি, আমার প্রথম উদ্দেশ্য হচ্ছে প্রত্যেকটা জায়গা যেন সবসময় পরিষ্কার থাকে। তো যে জায়গাটাতে যেরকম প্রয়োজন সেভাবে করাটাই উচিত। খামোকা পরিষ্কার জায়গা আবার পরিষ্কার করে অহেতুক সময় নষ্ট করার কোনোই মানে হয় না, তাই না? সেই কারণে সব জায়গাগুলোই আমি খেয়াল রাখি, সে সুইচ বোর্ড থেকে আরম্ভ করে টিভি থেকে, টিভির নিচের র্যাক থেকে, ফার্নিচার থেকে প্রত্যেকটা জিনিস বা প্রত্যেকটা শোপিস সব কিছুই খেয়াল রাখি, যেখানটাতে যেরম প্রয়োজন সেরম করি। তো এই মুহূর্তে চলে এসেছি রান্নাঘরে। ডিমের ট্রে এনেছে, ডিমগুলো গুছিয়ে তুলে নিলাম। আর ছাতুর প্যাকেট, বেসনটা কমে এসেছিলো বেসন, আর এনেছে শাহি গরম মশলার কিছু পাউচ। তো শাহি গরম মশলার পাউচগুলো, বা শুধু শাহি গরম মশলা না, যে কোনো ছোটো প্যাকেট জাতীয় কোনো রকম যদি কোনো মশলা আনা হয়, যেমন এখানে দেখো সর্ষের গুঁড়ো রয়েছে, কিছু জোয়ানের প্যাকেট রয়েছে, এই সমস্তগুলো এই কন্টেনারের মধ্যে আমি রাখি। তো শাহি গরম মশলার এখন যে পাউচগুলো এনেছে সেটা আমি এই কন্টেনারে রেখে দিলাম, আর আগের দুখানা রয়েছে সেই দুটো বের করে আমার যেখানে হাতা খুন্তি থাকে ওই ড্রয়ারটার মধ্যে রেখে দেবো, যাতে ওইখান থেকে নিয়ে আমার ব্যবহার করতে সুবিধা হয়। আর বেসনটা কন্টেনারে ঢেলে জায়গাটা জায়গায় রেখে দিলাম। তো যাই হোক, এবারে দুপুরে রান্নাবান্না হবে। চিকেন ফ্রিজ থেকে বের করে রেখেছি, চিকেন কষা বানাবো আর ভাত বানাবো, ব্যাস আর কিছু রান্না নয়।
উচ্ছে ভাজা একটুখানি থাকবে, যদি উচ্ছে ভাজা প্রথম পাতে খেতে চায় তো খাবে, আর যদি না খায় তো না খাবে, যার যেরকম ইচ্ছা সেরকমভাবেই খাবে। যদিও আমার ঘরে মাংস হলে আর কেউ কিছুই খেতে চায় না। আলু পটলের তরকারি বানিয়েছি, সেটা তো বাবু খেয়েছে, আর আমারও লাগেনি, মামামেরও লাগেনি, সবটাই ধরা রয়েছে। ভালোই হয়েছে একদিকে তরকারিটা থাকলেও আগামীকাল সকালবেলাতে যদি ভাত বানাই, সকালবেলাতে ভাতের পাতে আলু পটলের তরকারিটা দিয়ে দিলে আমার কাজটা অনেকটাই গোছানো থাকবে। দুপুরবেলার রান্নাবান্না কমপ্লিট, খাবার সার্ভ করে দিলাম, ভাত আর চিকেন কষা। আর এইখানেই আজকের ব্লগটা শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।